এতদিন দেখলাম যে মানুষ কুকুর খায়, ইঁদুর খায়, বাদুর খায়, আজ দেখব বিড়ালও খায়। চলুন বন্ধুরা, দেখে আসি কিভাবে মানুষ বিড়ালও খায়।
বন্ধুরা, এই যে বিড়ালটি দেখতেছেন, এই বিড়ালটিকে এখন মারবে, মেরে খাবে। বিড়ালটি অলরেডি মারা হয়ে গেছে। এখন এই বিড়ালের শরীরের পশমগুলো কিভাবে উঠায় আমরা তা দেখব, চলুন। বিড়ালের পশম ওঠানো শেষ, এখন বিড়ালটি কাটা হচ্ছে। দেখুন কিভাবে কাটছে। এই যে বিড়ালের মাথাটা কিভাবে মাথা বানাচ্ছে দেখুন। বিড়ালের মাংসতে মশলা দেওয়া শুরু হয়ে গেছে, রান্না করা শুরু হয়ে গেছে। দেখুন কিভাবে রান্না করতেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা দেখুন, একটি বিড়াল রান্না করে খাচ্ছে এবং আরেকটি বিড়ালকে দিচ্ছে খাওয়ার জন্য, কি কম মজা করে খাচ্ছে।